বাহ, মাশাআল্লাহ। বাহ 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 বাহ। বাহ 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 বাহ, মাশাআল্লাহ।
এবার ছেলে আব্রাহাম খান জয়কে হারমোনিয়াম বাজিয়ে গান শেখাচ্ছেন চিত্রনায়ক শাকিব খান। বাবা ছেলের সুন্দর এই মুহূর্ত ভিডিও করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। সামাজিক মাধ্যমে ঝড় তুলেছে নতুন এই ভিডিওটি। বাবা দিবসে শাকিব খান এবং আব্রাহাম খান জয়ের সুন্দর একটি ভিডিও শেয়ার করেছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। জয় বাবার কোলে হারমোনিয়াম বাজিয়ে গান গাচ্ছে। জয়ের গান শুনে এবং হারমোনিয়াম বাজানো দেখে শাকিব খান খুবই খুশি। জয়কে আদর করছেন শাকিব খান। বাবা ছেলের এই সুন্দর মুহূর্তটি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। পড়াশোনার পাশাপাশি আব্রাহাম খান জয়কে এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস শেখান অপু বিশ্বাস। ছোট থেকেই জয়কে গান শেখান তিনি। জয় এখন হারমোনিয়াম বাজাতে জানে। জয়কে নিয়ে গানের স্কুলে গিয়েছিলেন শাকিব খান এবং অপু বিশ্বাস। সেখানে হারমোনিয়াম বাজিয়ে আব্রাহাম খান জয় তার বাবাকে গান শুনিয়েছেন। এই দিনেরই বেশ কিছু ভিডিও এবং ছবি সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। গান শেখানোর পর অপু বিশ্বাস এবং আব্রাহাম খান জয়কে নিয়ে শাকিব খান চলে যান মিনা বাজারে। সেখানে আব্রাহাম খান জয়কে বেশ কিছু খেলনা কিনে দিয়েছিলেন শাকিব খান, আর সেই ভিডিওটাই সামাজিক মাধ্যমে ভাইরাল হয়। ভিডিওগুলো ছিল সেই একই দিনের। ভিউয়ার্স, আব্রাহাম খান জয় যে তার বাবাকে হারমোনিয়াম বাজিয়ে গান শোনাচ্ছে, এটা নিয়ে আপনাদের কি মতামত? আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম।